হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, এগুলি হচ্ছে জঙ্গলের ঘুঘু পাখি। দেখুন, ইংরেজি ইংরেজিতে বলে এদের ডাব, আর বাংলায় বলে ঘুঘু পাখি। দেখুন, দেখতে খুবই সুন্দর। এটা পায়রার থেকে একটু ছোট। এরা বেশি জোড়ায় থাকে, মানে জোড় মিলেই বেশি থাকে। এদের সাধারণত আমরা জঙ্গলের সাইডে রাস্তায় এ সব কিছুই খায়, মানে ধান, চাল, গম, শস্য এইসব জিনিস এরা খায়। পাখিগুলি দেখতেও খুব সুন্দর। দেখুন, এখানে দুটি মুড়ি ফেলেছিলাম, তো মুড়িগুলি খাওয়ার জন্য চলে আসলো। তো কত সুন্দর দেখুন মুড়িগুলি খাচ্ছে, একদম এত খিদে থাকে, বুঝতে পারছেন তো। আমরা যদি সাধারণত জঙ্গলের সাইডে কোনো জায়গায় যদি কোনো খাবার দেওয়া হয়, দেখুন এরা কত সুন্দর খায়, দেখলেও মন জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, বেলটি বাজাতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তুলে ধরব চেষ্টা করছি।